এই ভিডিওটাতে আমি কাউকে ছোট বড় করছি না, বাট বর্তমান রাজ্যের সরকারি চাকরির অবস্থা খুব একটা ভালো না। একের পর এক কেস চলছে, নিয়োগ নীতি নিয়ে অনেক দুর্নীতি চলছে। তো প্যানেলের পর প্যানেল, কমিশনের পর কমিশন চলছে, ঠিক আছে, মানছি। তার সাথে রাজ্য এবং স্টেটের ডিএ নিয়ে অনেক গ্যাপ চলছে, চাপের মধ্যে আছে ভাই। সরকারের এতগুলো প্রকল্প চলে, সেই প্রকল্পগুলো চালানোর জন্য একটা ফান্ড রাখতে লাগে। আবার এতগুলো পেনশন হোল্ডার রয়েছে, এতগুলো ওয়ার্কিং পার্মানেন্ট স্টাফ রয়েছে, এসব মিলেমিশে বলে লাভ নেই। একটা সরকার চালানো খুব কঠিন বিষয়। দিন দিন সব জিনিসের দামও বাড়ছে, সব বুঝলাম। তার সাথে এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত কেস রয়েছে, তার খরচা রয়েছে। আর যারা চাকরি পেয়েছিল তারা এখনও পর্যন্ত জয়েন করতে পারলো না বলে তাদেরও একটা কষ্ট রয়েছে। ওভার পাঁচশো দিনের ওপর তারা স্ট্রাইক করছে। সব মেনে নিলাম, সব বুঝলাম। যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদেরও স্যালারি বেড়েছে, বেড়েছে, সবারই বেড়েছে। রাজ্য সরকার এখন মোটামুটি কাজ করছে, অস্বীকার করার জায়গা নেই। আমি কাউকে ছোট করছি না, ঠিক আছে? আমার এই বক্তব্যটাতে কাউকে আমি ছোট করছি না। বাট আমি আজকে একটা খবর দেখলাম, যারা মিড ডে মিল করে, মিড ডে মিলের যে কর্মীরা রয়েছে তাদের এখন বর্তমান স্যালারি দেড় হাজার টাকা। তারা বলেছে তাদেরকে পার্মানেন্ট করতে হবে, তাদের স্যালারি মিনিমাম ছাব্বিশ হাজার টাকা করতে হবে, তার সাথে ডিএ দিতে হবে, তার সাথে ছুটির বোনাস দিতে হবে। এই একটা অদ্ভুত খবর আমি শুনলাম। তো আমি মনে হচ্ছে যে এত পড়াশোনা করে প্রাইভেটে বা যেখানে সবাই যে গভর্নমেন্ট জবের জন্য এত চেষ্টা চেষ্টা করছে, সব মিলিয়ে মিশিয়ে বলছি, যারা গভর্নমেন্ট জবও করছে, অনেকে অত টাকা স্যালারিও পায় না কিন্তু সবাই, ঠিক আছে? কিছু কিছু পোস্টে রয়েছে যারা অত টাকা স্যালারি পায় না, পার্মানেন্ট স্টাফ। তো সেখানে যারা মিড ডে মিলের কর্মী রয়েছে তাদের আমি কখনো ছোটো করছি না, তাদেরকে সম্মান জানিয়ে বলছি, তাদের দাবি হচ্ছে ছাব্বিশ হাজার টাকা স্যালারি দিতে হবে। ভাই এগুলো কী হচ্ছে ভাই? মানে এগুলো কী শুনছি আমি? আমি একটু অবাক হলাম। তাদেরকে ছাব্বিশ হাজার টাকা মানে three point one two three point one two L P A প্যাকেজে তারা চাকরি করবে মিনিমাম। দেড় হাজার থেকে ছাব্বিশ হাজার। হুম, যে পারছে সেই পথে নেমে পড়ছে, একটা আন্দোলন করে দিচ্ছে। একটু সামঞ্জস্য রেখে আন্দোলন কর তোরা, মানে কী এগুলো?